দিন জ্বালাবে, 7 দিন চলবে।
হ্যাঁ, ও জ্বালায় তো তাই।
Hey guys, good morning, welcome back to my channel. This is Kar Chandana vlog's. তো সকাল সকাল চলে এসেছি আমরা বিশ্ব বাংলার এই জায়গাটাতে, বিশ্ব বাংলার এই গেটের কাছে। তো এখন এখানে একটা দোকানে বসে আছি আর বসে বসে চা খাচ্ছি। তো আজকে আমরা যাব ইসকন মন্দিরে। তো পুরো ভিডিওটা উইদাউট স্কিপ দেখতে থাকো। তো এখন আমরা বসে বসে চা খাচ্ছি আর আমার বোনকে চা দিইনি বলে ওই কথাটা বলবে।
দিয়ে দুজনে খাচ্ছে। কি সভ্য এই দিদিরা তো আরোই।
তো বিশ্ব বাংলার অপোজিটেই এই একটা দোকান সকাল সকাল খোলা পেয়েছিলাম। এটা দোকানটার নাম ছিল the big bytes. এখানে সকালবেলা মোমো আর স্যান্ডউইচ ছাড়া কিছুই পাওয়া যাচ্ছিল না। আর চারোদিকে সকাল সকাল এনভায়রনমেন্টটা জাস্ট খুব সুন্দর লাগছে। হালকা কুয়াশা, হালকা রোদ, হালকা হাওয়া দিচ্ছে। কত মানুষ ঘুরতে যাবে বলে দেখো লাগেজ বাগেজ নিয়ে বেরিয়েছে।
এখানেও খেতে যাবে বলছে। টাকা দে।
তুমি আছো কিসের জন্য?
এ বাবা টাকা দে। আমার না লোকটা গেল দেখে মনে হলো এই ফোনটা আমার নিয়ে চলে গেল। আমার এরকম টাইপের মানে হয়, মানে মনে হয় যেন এই কেউ এসে আমার ফোনটা ভাঁজ করে নিয়ে চলে গেল। বাবা বিশ্বনাথ ভাই গেল কই রে, খুঁজেই পাওয়া যাচ্ছে না তাকে। আজ আমরা যাব কোথায় সেটা দাদা এসে বলবে। দাদা এখনো এসে পৌঁছায়নি। দাদা আর দিদি, আমি আর আমার পেতনি আর একটা আছে ভোদা, সেই সবাইকে নিয়ে এখন আমরা এই দোকানটাতে আছি।
কে পেতনি?
এই দোকানটাতে আছি, প্রচুর বাস যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। আর কি বলে যেন, হ্যাঁ আমরা এখন খাচ্ছি স্যান্ডউইচ। এখানে মোমো আর স্যান্ডউইচ ছাড়া কিছুই নেই। এত সকাল সকাল মোমো খাবো না, তাই আমরা ভেজ স্যান্ডউইচ খাচ্ছি।
শাক পাতা খাওয়াচ্ছে আমাকে।
চুপ কর।
তো আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে। আর এই যে ইনি টয়লেট খুঁজতে গেছিলো, দেখো কোথা থেকে আসছে একটা নীল রঙের জামা পরা, নীল সাদা। আর এখানে আমি আমার বোনের একটু সেলফি তুলে দিচ্ছিলাম, একটু ফটো ফটো তুলে দিয়েছি।
নিল না, বাজে মেয়ে, কি বাজে দেখেছো?
অ্যাকচুয়ালি আমার বোন সবে স্যান্ডউইচটা খেতেই যাচ্ছিলো, ওর মুখ থেকে আমি আবার নামিয়ে দিয়ে আমি ফটো তুলবো বলে মুখ থেকে নামিয়ে দিয়েছি খাবারটা, এই জন্য একটু কচে গেছিলো। সকাল সকাল এই হালকা ব্রেকফাস্টটা জাস্ট দারুণ ছিল।
হেভি লাগছে তো। দেবো আপনাকে?
তো খাওয়া দাওয়া সেরে আমরা এই সবুজ ঘাসের ওপর এসে বসেছি, ওয়েট করছি দাদা আর দিদির জন্য।
না, আমাকে দিতে হবে না। হ্যাঁ সেজে গুজে একটা পার্টি দেবো এরকম করে।
তো এখানে বসে বসে আমরা অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি, বোর হয়েছি, আবার রিলস বানিয়েছি, আবার ফটো ক্লিক করেছি। এই করে করে মোটামুটি অনেকটাই সময় আমরা এখানে বসে বসে কাটাচ্ছিলাম।
হেভি আসছে এখান থেকে।
আর আমার বোনের একটু পিছনে লাগছিলাম। আর পেছনে ওই যে ওপরে দেখছো কি সুন্দর লাগছে জায়গাটা, এখান থেকে ভিউটা জাস্ট দারুণ লাগছে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এখানে সাথে সাথে আমি একটু চুলটাও ঠিক করে নিলাম।
খেয়ে শুয়ে পড়েছিল একটু আগে।
গাছ ধরে দাঁড়িয়ে আছে। ভিখারি দু চারটে ভিক্ষে দিয়ে যা।
সত্যি তো আগে টোটো নেই, টোটোয় যাবো কি অটোতে যেতে হবে।
আমরা স্ট্যান্ডার্ড ভিখারি, দু চারটে ভিক্ষে দিয়ে যা। এই যে ভিখারি two, I am the ভিখারি one and he is ভিখারি two.
I am rich.
বড়লোক ভিখারি,
8-10 হাজার টাকা চশমা পরে ভিক্ষা করছে,
এত টাকা টাকা দিয়ে ঝিলমিলি হয়ে যাচ্ছে।
হাতে ওয়াচ, ঠিক আছে, ওয়েল ড্রেস, তাও আমরা ভিক্ষা করছি।
গাড়ি।
ফাইনালি দাদা আর দিদির দেখা মিলল, তারা এসে পৌঁছালো। তারপর আমরা সবাই অটো করে চলে গেলাম ওই ডেস্টিনেশানে যেখানে আমাদেরকে আর কি যাওয়ার হবে। আর এই ভিউগুলো জাস্ট দেখো, মানে হালকা কুয়াশা, মানে কুয়াশা, এদিকে রোদ, আবার হাওয়া, একটা আলাদাই মানে আমেজ। আর কি বলবো, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরকম টাইপের খোলামেলা জায়গায় যেতে আমাদের খুবই ভালো লাগে, মানে একটা পুরো পিওর রিফ্রেশমেন্ট। তারপরে ফাইনালি ঢুকে গেলাম ইসকন মন্দিরের ওখানে।
দেখে চল বুবি।
তো কোথায় নেমেছিলাম আমার ঠিক মনে নেই।
তো তোমাকে এই যে ঢুকলাম আমরা, সেটাই ভিডিও করছি।
মন্দিরের ভিতর ঢুকেই যেন মনটা পুরো শান্তি হয়ে গেল। তারপর কিছুক্ষণ অনেকক্ষণ ধরে ওই গানগুলো হচ্ছিল, তারপর কিছুক্ষণ পরে এই যে পর্দা খুলে দিল, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর এনভায়রনমেন্ট, আপনারাও একটা দিন এই শীতের একটা দিন গিয়ে টুক করে গিয়ে ঘুরে আসতে পারেন। ভীষণই পিসফুল, ভীষণই শান্তির একটা জায়গা। মানে শহরের এই কোলাহল, এত কিছু ঝামেলা ঝাঁটির মধ্যেও যে এরকম একটা সুন্দর জায়গা খুঁজে পেয়েছি আর এখানে যেতে পেরেছি, খুবই মানে ভালো লাগছিলো জায়গাটাতে। ভীষণ শান্ত হয়ে গেছিলো মনটা, মানে যত টেনশন, যত রকমের যা যাবতীয় প্রবলেমস, মানে এর ভেতরে পা যখনই রেখেছিলাম মনে হচ্ছিলো কি সবই ভুলে গেছি। তারপর দেখো এখানে সবাই নাচ করছিল ওই গানে। তারপরে এখানে আমরা একটা শপ ছিল, শপের ভিতর ঢুকলাম, ঢুকে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করতে লাগলাম। তো এখানে এরকম একটা দোকান আছে যেখানে প্রচুর কিছু পাবে, মূর্তি, বুকস, নানা রকমের জিনিস, প্রচুর জিনিস পাবে এই দোকানটার ভেতরে। ধূপ আছে, নানা রকম চন্দন আছে, ময়ূরের পালক দেখতে পাচ্ছ, বুকস আছে, গীতা আছে, তিনটে ভাষাতেই আছে। আর এখানে দেখো একটা বাচ্চাদের স্ক্র্যাপ বুক আমি দেখছিলাম, আর নানা রকমের জিনিস আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট দারুণ।
কিছু সম্পর্ক রক্তের সম্পর্ক থেকেও অনেক দামি হয়। যাই হোক, move to the next part of this joy.
Hare Krishna.
আর এই পাকা বাচ্চাটাকে দেখো, ডাস্টবিন খুলে আবার মাটি খুঁড়ে ও ওটার মধ্যে ফেলছে মাটিগুলোকে।
এখানে একটা শান্তির পরিবেশ, এখানে একটা স্নিগ্ধতার পরিবেশ, এখানে দৈনন্দিন যত ঝামেলা হয় সমস্ত কিছুর থেকে মুক্তির জায়গা এইখানে। তো আজকে আমরা এখানে সামান্য কয়েকজন আসতে পেরেছি গুটি কয়েক, দেখিয়ে দিচ্ছি সবাইকে। এই দেখো দীর্ঘা,
হ্যালো,
হরে কৃষ্ণ বলো সবাই।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। এই যে আমাদের এই বিশ্বনাথ, এই যে চন্দনা, আর
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে তার বোন, কি নাম?
শ্রেয়সী।
শ্রী
শ্রেয়সী। এই নামটা আমার মনে থাকে না কিছু।
শ্রী বলো, শ্রী, তাহলেও চলবে।
হ্যাঁ শ্রী বলো তোমরা, ঠিক আছে? শ্রী, ঠিক আছে, ঠিক আছে। আজকে ঘুরি সব জায়গায়, তারপর তোমাদের এক এক করে সমস্ত ছবি দেখাচ্ছি।
আবার এদিকেও ইন্ট্রো দিতে হবে।
হ্যাঁ, আমি আজকে ঘুরতে এসেছি ইস্কন মন্দিরে। এটা আমি, এটা আমার বোন, এটা দিদি, এটা দাদা, আর আরেকটা লোক কই গেল।
হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ।
চলো আমরা ঘুরবো, অনেক সেলফি তুলবো, দেখা হচ্ছে।
আচ্ছা, আগে গিয়েও তো তোলা যাবে, জুম করে তোলার কি আছে?
এখান থেকে শুরু করবো।
এবার আমাকে রিলস বানিয়ে দাও,
বাড়ি যা।
বানিয়ে দাও।
এখানে আমরা যাচ্ছিলাম এই সর্ষে ক্ষেতটায়, যাতে আমরা প্রচুর ভালো ভালো ছবি তুলতে পারি আর ভিডিওস বানাতে পারি, তার জন্য।
বক করে রেখে দাস,
এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান রেডি, এই যে মডেলও রেডি, আর আমরা হচ্ছি দর্শক, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে দেখা এখন।
কাঁপিয়ে দিচ্ছিস।
তুই একটু নাচ কর দেখি কেমন পারিস।
শাহরুখ খানের পোজ
দাদা, হ্যাঁ দাদা একদম। আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো।
এগিয়ে আয়।
তারপর এখানে দাদা খুবই খুশি হয়েছে, দাদার ছবিগুলোকে দেখে ভীষণ স্যাটিসফাইড। তারপরে এবার হচ্ছে দিদির পালা, দিদিও যাবে। আর এখানে দেখো ক্যামেরাম্যান দুখানা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। তো এই মজার মজার স্মৃতি মেমোরিজগুলো সারা জীবন থেকে যাবে, আমাদের মাইন্ডেও থেকে যাবে, আর অ্যাজ my YouTube চ্যানেলেও থেকে যাবে। আর তোমাদের যদি এরকম ধরনের কন্টেন্ট, এরকম ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, লাইক আর শেয়ার করতেও ভুলো না। সো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন দিয়ে দিয়েছি লাইনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কুপন কাটা আগে থেকেই আমাদের আছে, যেটা দাদা কেটে রেখেছিল। আর এখানে 60 টাকা করে কুপন নিয়েছিল। তো সেদিনকে কী একটা খেতে দিয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু তার সাথে একটু পায়েস ছিল সাবুর, আর ভেজ একটা তরকারি ছিল, আর ওই মোটামুটি একটা মানে ওই ডালিয়া টাইপেরই একটা কিছু ছিল, যেটা কী নাম আমি ভুলে গেছি, কি পুটু না কি একটা ছিল নাম মনে নেই। আর একটা শাকালু স্যালাড দিয়েছিল, জাস্ট দারুণ খেতে ছিল। আগেন ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরতে দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাবো।
বলুন।
হরে কৃষ্ণা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এটা মহাপ্রসাদ বলে এটাকে, ঠিক আছে?
তাই দিয়েছি।
মহাপ্রসাদ সফলা একাদশীর দিন একমাত্র যারা ভাগ্যবান আছে তারাই কিন্তু পায়, ঠিক আছে? দেখিয়ে দাও সবাইকে।
আমাকে থালায় দিয়েছে।
দিদি এত থালা থালা করেছে, দিদি থালাটা পেয়েছে।
ওই তো সফলা একাদশী না মনের।
হ্যাঁ, মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে।
দিদি হলো থালাবাজ।
বাবা,
খাবারগুলো খুব সার্টেন আর সিম্পল ছিল, বিশ্বাস করো খেয়ে এতটাই তৃপ্তি হয়েছে যে বলার নয়। এমনিতেই সবাই বলে যে ঠাকুরের প্রসাদ একটা আলাদাই মজা। যাই হোক, তারপর দাদা রিভিউগুলো দেখো।
লাইটে দিলে মানে জ্বলবে না।
চুপ,
না না,
এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী ত্রিফলা চূর্ণ। প্রত্যেকদিন সকালবেলা গরম জলে
এক গ্লাস জলে 2 চামচ করে দেবে।
এটা এক চামচও খেতে পারো, দু চামচও খেতে পারো, তোমার ইচ্ছা। খেলে খাবে, না খেলে বেরিয়ে যাবে।
এটা এর বেশি দরকার।
আচ্ছা, আর এখানে হচ্ছে সব রকম ফ্লেভারের ধূপ আছে, ঠিক আছে?
এটা ধুনো,
মগরা আছে, চন্দন আছে।
দাম 280 টাকা।
আচ্ছা, আর এইখানে আছে হচ্ছে মুখ শুদ্ধি, মানে আমলকি, আমলকির ব্যাপার আছে।
এখন একটা করে সবাইকে দাও, তাহলে বুঝবে খেতে কেমন।
এই দেখো চারিদিকে লোভারা বসে আছে, চতুর্দিকে লোভারা। এই জন্য সবার শেষে আমি এটা বের করেছিলাম, কিন্তু তাও শেষ রক্ষা হলো না, কিছু করার নেই।
আমরাও কি বাদ যাবো?
আচ্ছা, আর এইখানে আছে ধূপ, এগুলো তো
ধূপকাঠি একটা একদিন জ্বালাবে, 7 দিন চলবে।
হ্যাঁ ও জ্বালায় তো তাই।
লোকের পিছনে
আর এই দেখো একটা আমি দারুণ জিনিস কিনেছি, যে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, এই দেখো লাফাচ্ছে,
কুতু লাফাচ্ছে, কুতু।
এই দেখো কুতু নাকি হয় বাড়ি,
এই বন্ধু,
হ্যাঁ হ্যাঁ,
এর বন্ধু।
এটা টেবিলের উপরে রেখে দিলে।
হ্যাঁ হয়েছে।
ব্যাস হয়ে গেছে।
তো এদিকে দেখছো সবাই গোল করে বসে আছে, অ্যাকচুয়ালি ওরা গীতা পাঠ করছিল, তো কি সুন্দর লাগছিল শুনতে, তো সেটাই দেখছিলাম। তারপরে আবার কামিং ব্যাক টু the আমাদের জোন।
আমাকে দিয়েছে, কিনে নি।
কুট কুট, এটা কুট,
এটা হচ্ছে কুট্টু বেবি পুষ্কু।
দেখেছো কেমন আদিক্ষেতা, দেখেছো আদিক্ষেতা দেখো, ন্যাকাপানা দেখো।
এটা হচ্ছে কিউটনেস।
এইটা আমার গোপাল, সত্য গোপাল কৃষ্ণ।
এ দেখো হ্যাংলার দলদের দেবো, এবার খাবে সবাই।
কোনো ব্যাপার না,
দেখেছো এরা একদম গর্বের সহকারে হ্যাংলা।
একদম।
এইটা কিনেছি,
এই দেখো দাদা এখন ওইটা দিয়ে রেখেছে, কিছুক্ষণ আগে খুলে দিয়েছে, কখন খুলে দিয়েছে আরে।
আমি খাই না।
আমরা খেয়ে দেখ, ভালো।
আমলকি হজম হয়ে যাবে।
আরে খেয়ে দেখ ন্যাকাপানা।
খাও ভালো, যা দেবে লোকে নিয়ে নেবে, খাবে না ও দিদিকে দিয়ে দেবে। আমি নমস্কার করতে, আমি নমস্কার করতে, আমি এরকম করে নিয়ে এরকম করে।
দিদি তো ফায়দা প্রসাদ।
সবাইকে দেওয়ার পরে একটা আমি বড় সাইজের কুচ্চি পাচ্ছি।
সব থেকে বেরিয়েই দাদা আমাদেরকে এই গিফটগুলো দিয়েছিল, এটা আমাকে আর বোনকে, আর এটা হচ্ছে পাপাইকে দিয়েছিল ওর গাড়ির কিতে লাগানোর জন্য। আর এখানে দেখো ফোকাস নিতে চাইছিল না, তাই দাদা দিদিরা মিলে আমাদেরকে গিফট দিয়েছে। গিফটগুলো খুবই কিউট কিউট হয়েছে। যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই। আর দেখো আমরা খুব সুন্দর স্লোমো এরকম সেরকম করে ভিডিও করার চেষ্টা করেছি, আর লাস্টে একটু বকাও খেয়েছি সর্ষে খেতে গিয়ে, কারণ অন্য লোকজন এসে গাছ ফাছ ছিঁড়ে চলে গেছে, সেগুলো ঝাড় আমরা খেয়েছি, ওরা মানে যে আর কি জায়গার মালিক সে ভেবেছে আমরা করেছি, তো ওটা আমরা করিনি, সেটা ওনাকে বোঝাতে পারিনি। উনি লুঙ্গি তুলে এসে আমাদের সাথে ঝগড়া করতে স্টার্ট করে দেওয়ার চেষ্টা করছিল, বাট আমরা চুপ ছিলাম, আমরা কোনো কথা বলিনি। যাই হোক, আজকের মতো এখানেই, পরের আবার কোনো একটা ট্যুরে যাব, আবার কোথাও তোমাদের সাথে দেখা হবে। So stay tune with us, like share and সাবস্ক্রাইবটা করে দিও। আবার একটা ব্লগে দেখা হবে, বাই।